আজ আমি তোমাদের কাছে ফন্ড্যান্ট দিয়ে কিভাবে ইউনিকর্ন বানালাম সেটাই বানিয়ে দেখাবো। খুব সুন্দরভাবে দেখিয়েছি, আশা করছি তোমাদের উপকারে লাগবে। গুগল থেকে আমি ইউনিকর্নের ছবিটা ডাউনলোড করেই প্রিন্ট আউট করেছি। তোমরা ইউনিকর্ন আউট বর্ডার লাইন বলে সার্চ করলেই পেয়ে যাবে আশা করছি গুগলে বা প্রিন্টারেস্টে। দেখো এখানে আমি হোয়াইট কালারের ফন্ড্যান্ট নিয়ে নিয়েছি, অবশ্যই হাতের মধ্যে একটু কর্নফ্লাওয়ার ডাস্ট করে নিয়েছি। আর দেখো ডবল করে নিচ্ছি, আমি যে বেললাম হোয়াইট কালারের ফন্ড্যান্টটা সেটা আমি ডবল করে নিলাম যাতে একটু মোটা হয় ফন্ড্যান্টের যে লেয়ারটা। খুব ভালোভাবে এবার ইউনিকর্নটা যে কেটে নিয়েছিলাম একটা সিজার দিয়ে, সেটাই আউট বর্ডার লাইনটা আমি কেটে নিচ্ছি একটা এক্সোটো নাইফ দিয়ে। তোমরা এই ধরনের ফন্ড্যান্টের টুলসগুলো যে কোনো বেকারির দোকানে কিংবা অনলাইন শপেও পেয়ে যেতে পারো, কোনো অসুবিধে নেই। তোমরা ফন্ড্যান্ট টুলস বলে সার্চ করলেই পেয়ে যাবে। দেখো ধীরে ধীরে এখানে আমি খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর এখন তো উইন্টার চলেই এসেছে, খুব সহজেই এই ধরনের কাজগুলো করা যাবে, কোনো রকমের হাতের মধ্যে আটকেও যাবে না, কারণ ওয়েদারে ভীষণভাবে ড্রাই একটা ভাব আছে, কোনো রকমের অসুবিধে হবে না। এই ওয়েদারে তোমরা প্র্যাকটিস করে নিতে পারো এই ধরনের কাজগুলো যারা করতে চাচ্ছ ফন্ড্যান্টের কাজ। দেখো হাত দিয়ে খুব সুন্দরভাবে সাইডের এজেসগুলো আমি মসৃণ করে নিয়েছি আর একটা নাকের মতন এফেক্ট বসিয়ে দিয়েছি। এরপর মুখ বসিয়ে দিচ্ছি। এখানে কালো ফন্ড্যান্টটা ইউজ করেছি। ছোট্ট ছোট্ট করে সমস্ত জিনিসগুলো আমি বসিয়ে দিচ্ছি। ভিডিও দেখানো অনুযায়ী তোমরা যদি বাড়িতে প্র্যাকটিস করো বা বানাও, পারফেক্টভাবে একটা ইউনিকর্ন তোমরা বানাতে পারবে। এখানে দেখো একটু ব্লু কালারের, স্কাই ব্লু কালারের ফন্ড্যান্ট নিয়ে নিয়েছি, অল্প করেই ছোট চোখের একটা এফেক্ট দেবো বলে। তারপরেই একটু কালো কালারের ফন্ড্যান্ট আমি এখানে বসিয়ে দিয়েছি। এরপর উপর থেকে আমি একটা চোখের পাতা করে নিচ্ছি ব্ল্যাক কালারের ফন্ড্যান্ট নিয়ে, আর নিচে থেকেও একটা আমি চোখের পাতা করে নেব। খুবই ধীরে ধীরে সাবধানে কাজগুলো করেছি, একটু ফাস্ট রেখেছি এডিটিং করতে গিয়ে, কিন্তু আমি খুবই সাবধানে ধীরে ধীরে কাজগুলো করেছি। এই কাজগুলো ধীরে ধীরে করবে, একটু ধৈর্য নিয়ে দেখবে পারফেক্টভাবে একটা রেজাল্ট পাবে। আর অবশ্যই এই উইন্টারটাকে কাজে লাগিয়ে নেবে যারা এই প্র্যাকটিসটা করতে চাও। দেখো চোখটা খুব সুন্দরভাবে আমি করে নিলাম। এখানে চোখের পাতাগুলো ধীরে ধীরে বসিয়ে নিচ্ছি। আর কিভাবে বসাচ্ছি সেটা তোমরা ভিডিও দেখেই নাও, আমি কিন্তু খুবই ক্লোজলি দেখানোর চেষ্টা করেছি এটা। দেখো এখানে চোখের পাতাটা একটা ফন্ড্যান্ট টুল দিয়ে আমি কীভাবে দুভাগে ভাগ করে নিলাম। আর কালো ফন্ড্যান্টগুলো একটু সাবধানেই তোমরা কিন্তু ইউজ করো, একবার লেগে গেলে এই হোয়াইট ফন্ড্যান্টের সাথে কখনোই তুলতে পারবে না, ভীষণই চিপচিপে হয়। এরপর একটা কানের এফেক্ট করে নিচ্ছি। কানের এফেক্ট করবার জন্য এখানে পিঙ্ক কালারের একটু ফন্ড্যান্ট আমি নিয়েছি, নিয়ে খুব সুন্দরভাবে ফন্ড্যান্ট টুলস দিয়ে কানের মধ্যে বসিয়ে দিয়েছি আর গোল করে বসিয়ে দিলাম। ফন্ড্যান্ট টুল দিয়ে আটকেও দেবো ভালো করে। তোমরা এই কাজ ছোটো ছোটো কাজগুলো একটু লক্ষ্য করে করে নিও, আমি যেটা বলছি অবশ্যই আশা রাখছি তোমরা বুঝতে পারছো। আর দেখো মুখটা প্রায় কমপ্লিট আমার। এরপর আমি কেশরগুলো করে নেব। ইউনিকর্নের কেশরগুলো বেশি পাতলা বা সরু করতে যেও না, আমি যেভাবে থিকনেসটা রেখেছি, যেভাবে মোটাটা রেখেছি, সেইভাবেই তোমরা কিন্তু এইভাবেই কেশরগুলো করে নিও। বেশি পাতলা করতে গেলে ওগুলো ছিঁড়ে যাবে আর দেখতেও ভালো লাগবে না। আমি বিভিন্ন কালারের কেশর করেছি, blue, sky, green, yellow, red. আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, আর ভিডিওর মধ্যে অনেকটা রাখলে অনেকটা বড় হয়ে যাবে। আর আইডিয়াটা দেওয়ার জন্যই আমি দেখো তোমাদেরকে কম কম করেই দেখিয়ে দিচ্ছি, আর আইডিয়াটা তোমরা পেয়েই যাবে আমি কিভাবে করেছি। এরপরে ধীরে ধীরে দেখো আমি কেশরগুলোকে বসিয়ে দিচ্ছি, কিভাবে বসাচ্ছি সেটাও দেখে নাও। আর যেহেতু এখন শীত চলে এসেছে, এই সিজনে এই ফন্ডেন্টগুলো সহজে বসতে চাইবে না, তাই একটু করে তুলির সাহায্যে তোমরা এখানে ওয়াটার ব্রাশ করে নিতেই পারো। তুলি দিয়ে আলতো করে, বেশি আবার জল দিতে যেও না, তাহলে কিন্তু চিপচিপে হয়ে যাবে। জল আলতো করে লাগিয়ে তোমরা এই কেশরগুলো বসিয়ে নিতে পারো, কারণ ওয়েদারটা এখন ড্রাই আছে। তাই দেখো, আর বর্ষাকালে যখন তোমরা কাজ করবে তখন কোনো রকমের জল ইউজ করতে যেও না। ধীরে ধীরে দেখো আমি কেশরটা কত সুন্দরভাবে বসানো দেখানোর চেষ্টা করেছি। এরপর ছোট ছোট করে কেটে নেব। তোমরা যে যেমন কালার খুশি দিতে পারো। এখানে কিন্তু আমি সব কিছু কালার কিনে আনিনি, আমি কেবলমাত্র রেড আর ব্ল্যাক, হোয়াইট এই তিনটে কালারের ফন্ডেন্ট আমি কিনে এনেছি। আর সমস্ত কিছু যে কালার দেখছো এগুলো আমি মিশিয়ে নিয়েছি। ও হ্যাঁ, ইয়েলো কালার ফন্ডেন্ট আমি একটা কিনে এনেছিলাম, সেটা আমার কাছে আছে। এরপর দেখো এখানে আমি একটা এডিবল পেন দিয়ে, যেগুলো তোমরা বেকারির দোকানেই পেয়ে যাবে ফন্ডেন্টে ইউজ করার এডিবল পেন, সেটা দিয়েই একটা দাগ করে নিচ্ছি বর্ডার লাইন, যাতে পারফেক্টভাবে বোঝা যায় ইউনিকর্নের মুখের একটা বর্ডার লাইন আছে, সেভাবেই করে নেবে আমার ভিডিও দেখানো অনুযায়ী। আর কালারগুলোর কথা বলছিলাম যে আমি হোয়াইট কালারের সাথে দেখো ফন্ডেন্টের সাথে অরেঞ্জ কালার আর yellow colour, blue colour, pink colour, এগুলো সব জেল কালার, অবশ্যই জেল কালার, কখনোই তোমরা ওয়াটার বেস কালার মিশাতে যেও না, তাহলে ফন্ডেন্টটা আর আগের মতন থাকবে না। সব সময় জেল কালার 3 থেকে 4 ড্রপ দেবে, তারপরেই দেখবে কালারটা আসছে কি না। যদি না আসে, যেমন কালার তোমরা করতে চাও সেই অনুযায়ী তোমরা কালার মিশিয়ে নিও, যে আমি হালকা করব বা ডিপ নীল করব বা ডিপ গ্রিন করব, সেই অনুযায়ী তোমরা কালারটা মিশিয়ে নিও। আর উইন্টারে ফন্ডেন্ট ইউজ করবার সময় তোমরা টাইলোস পাউডার না ইউজ করলেও চলবে, একটু হাতের মধ্যে কর্নফ্লাওয়ার ডাস্ট করলেই হবে। কিন্তু যদি তোমরা টাইলোস পাউডার ইউজ করতে চাও, একটু করে 1/4 টিস্পুনের মতন টাইলোস পাউডার তোমরা ইউজ করতেই পারো, কোনো অসুবিধে নেই। আর টাইলোস পাউডারটা ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়ে 5 থেকে 10 মিনিট তোমরা রেস্টে রাখবে, তারপরেই ফন্ডেন্টটা কাজে লাগাবে বা যে কোনো টপার বানাবে। দেখো এখানে আমি একটা স্টার কাটার নিয়েছি, যেভাবে ইউনিকর্ন কেকগুলো থিম কেকগুলোর মধ্যে ডেকোরেশনের জন্য প্রয়োজন হয় সেজন্যই আমি বিভিন্ন কালারের স্টার কেটে নিয়েছি, একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো আমি একটা গোল্ডেন কালারের ফন্ডেন্ট কিনে এনেছিলাম। এই গোল্ডেন কালারের ফন্ডেন্টটা দিয়ে আমি ইউনিকর্নের যে হর্নটা করেছি সেটাই বানিয়ে নিয়েছি। কিভাবে দেখো বানিয়ে নিচ্ছি, একটু ফন্ডেন্টটাকে বের করে নিলাম প্যাকেট থেকে, হাতে ভালোভাবে মাখিয়ে নিতে হবে আগে মসৃণ করে, কারণ প্যাকেটের মধ্যে থাকলে ওটা ড্রাই অবস্থাতেই থাকে। তারপরেই দেখো দুটো সমান ভাগে আমি লম্বা করে একটু করে নিয়েছি ফন্ডেন্টটা, তারপরেই দুটোকে পাকিয়ে নিলাম, ধীরে ধীরে পাকিয়ে নিয়েছি। যেভাবে ইউনিকর্নের হর্নটা হয় সেভাবেই পাকিয়ে নিয়েছি। এরপর যতটা আমার প্রয়োজন হবে ততটাই আমি রাখবো, বাকিটা আমি এক্সোটো নাইফ দিয়ে কেটে নেব। এখানে মনে হচ্ছে হর্নটা নরম আছে বা পড়ে যাবে, এরকম কিছুই নয়। আমি এখানে একটা স্কিওয়ার আটকে নেব, খুব সুন্দরভাবে স্ট্রেটভাবে দাঁড়িয়েই থাকবে, কোনোভাবে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যে টিপসগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি, আমি কাজ করতে গিয়ে হাতে কলমে যেগুলো আমি শিখেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের উপকারে লাগবে এই কাজগুলো। আর যদি ভালো লাগে, যদি কাজে লাগে, প্লিজ প্লিজ নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আমি প্রত্যেকটা ভিডিওই বলে থাকি, তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে। এখানে দেখো তুলির সাহায্যে আমি গোল্ডেন ডাস্টটাও খুব সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। কেকটা সত্যিই খুব সুন্দর দেখতে হয়েছিল। আর দেখো আমার সমস্ত টপারগুলোই রেডি। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য।